আজ রবীন্দ্র ভবনে দীনদয়াল উপাধ্যায়ের জন্মবার্ষিকী অনুষ্ঠানের উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর মানিক সাহা। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন doctor Anirban Ganguly, chairman doctor Shyamaprasad Mukherjee, Pradip Kumar Chakraborty, Bimbisar Bhattacharya এবং সুব্রত চক্রবর্তী সহ অন্যান্যরা। Bureau report, Tripura news eight.
ইত্যবসরে আমরা জেনেছি যে পঁচিশে সেপ্টেম্বর মানে আজকের দিনে উনিশশো ষোলো সালে ওনার জন্ম এবং এতদিন ধরে আম জনতার আড়ালে ওনাকে জানতে দেওয়া হয়নি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যখন প্রধানমন্ত্রীজির দায়িত্ব নিলেন, তারপর থেকে কিন্তু ওনার বিষয়ে সব মানুষ, সমস্ত মানুষ ভারতবর্ষের যেন জানতে পারে সেই ব্যবস্থা এবং আলোচনা কিন্তু সেই সুযোগ আমরা দেখতে পেয়েছি। এবং ওনার যে জীবন দর্শন এবং সেটা কিন্তু আজকে আম জনতার কাছে পৌঁছে গেছে। যে কারণে একটু আগে আমরা দেখলাম তিনজন স্টুডেন্ট এখানে তাদের লেখা প্রতিযোগিতায় ওনারা পুরস্কৃত হয়েছে। আমি ওনাদেরকে কংগ্রেচুলেশন জানাতে চাই। আমাদের গাঙ্গুলি গাঙ্গুলিদা বলার চেষ্টা করেছেন যে তোমরা আরো বেশি করে জানো, পড়ো, কিন্তু আমি দেখলাম অলরেডি তোমরা পড়াশোনা করছো, তবেই তো এত সুন্দর একটা জিনিস স্রষ্টা উনি হচ্ছেন পণ্ডিত দীনদয়ালজি। এবং উনি সবসময় যেটা বলতেন যে আমাদের রাষ্ট্রের বা আমাদের রাজ্যের যাই আমরা ডিসিশন নিই তার সুফল যেন প্রান্তিক ব্যক্তি পর্যন্ত পৌঁছায়, সেটা সবসময় উনি বলতেন। এবং সেই কারণেই আজকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের ত্রিপুরা সরকারের বা অন্যান্য যে সরকার, আমাদের পার্টির যে সরকার বা নেতৃত্বাধীন যে সরকার, সব বেনিফিশিয়ারি স্কিম কিন্তু প্রান্তিক ব্যক্তিদের জন্য করা হয়, গরিব মানুষদের জন্য করা হয়। এবং সেটা একমাত্র পণ্ডিত দীনদয়ালজির যে চিন্তা ভাবনা ছিল সেই কারণে। কিছুদিন আগেও আপনারা দেখেছেন যে প্রতি ঘরে সুশাসন আমরা একটা কার্যক্রম ত্রিপুরা সরকারের তরফ থেকে করেছিলাম। প্রতিটা জায়গায় আমরা যে সুফলগুলো সেন্ট্রাল এবং আমাদের স্টেটের যে বেনিফিশিয়ারি স্কিম সেগুলো পৌঁছানোর চেষ্টা করছি, যাতে হান্ড্রেড পার্সেন্ট তার স্যাচুরেশন আসে, সেই ব্যবস্থা আমরা করেছি। আমাদের দেশ কোন দিশায় চলবে, সতেরো বছর স্বাধীনতা হওয়ার পর পণ্ডিত দীনদয়ালজি বারবার চিন্তা করছিলেন যেভাবে দেশ চলছে সেভাবে দেশের উন্নতির কোনো স্থান উনি দেখতে পাচ্ছিলেন না। একদিকে এটাকে সোশ্যালিজমের যে চিন্তাধারা সেইভাবে চলবে, নাকি কমিউনিজমের চিন্তাধারাই চলবে, আবার অপরদিকে ক্যাপিটালিজমের চিন্তা ভাবনায় চলবে। তো এই যে একটা অবস্থা, একটা মিশ্র যে চিন্তাধারা, সেটা প্রথম আমাদের ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী নেহরুজি সেই বিষয় উনি করছিলেন যে একটা মিক্সড কনফিউশন, তাতে করে দেশের কোনো ডেভেলপমেন্ট হচ্ছিল না। তো সেই জায়গায় আপনার seventeen years of independent Pandit দীনদয়ালজি বললেন যে আমাদের ভারতীয় তো ভারতের যে আইডিয়া, ভারতের যে সৃষ্টি, সেইগুলোকে নিয়েই আমাদের চলতে হবে। অন্যদের ধার করা যে নীতি, সেগুলো নিলে আমাদের কোনো রকম ডেভেলপমেন্ট হবে না। যে কারণে উনি যে আমাদের কাছে ফিলোসফিটা রাখলেন সেটা হচ্ছে ইন্টিগ্রাল হিউম্যান, ইন্টিগ্রাল হিউম্যান। কিন্তু যেহেতু ইজম আছে সব জায়গার মধ্যে, তো উনি সেখান থেকে নানা রকম তার শাখা প্রশাখা ইত্যাদি বেরোয় এবং তার ফল ফুল এবং বিভিন্ন কালারের হয়। কিন্তু আমাদের অরিজিনটা কোথায়? একটা বীজ, সেখান থেকে আমরা বেরিয়ে এসেছি। দেখতে হয়তো আমরা আলাদা হতে পারি, হিন্দু মুসলিম ইত্যাদি ইত্যাদি অনেক কিছু হতে পারে, খ্রিস্টান হতে পারে, কিন্তু আমরা মানুষ এবং আমাদের অরিজিনটা বুঝতে হবে আমরা কোথায়। তো সেটা হচ্ছে দীনদয়ালজি সেটা বলছে, বলছে আমরা এই সমাজে যদি বাস করতে হয় তাহলে প্রকৃতি আমাদের শেখায়। আমাদের বাইরের থেকে দাঁড় করা এই ক্যাপিটালিজম, অ্যানার্কিজম, কমিউনিজম এসব আনার কোনো দরকার নেই, মার্ক্সিয়ান নীতির প্রয়োজন নেই, সার্ভাইভাল is the fittest ডারউইনের যে মতবাদ সেটার দরকার নেই। কি বলছেন? প্রকৃতির মধ্যে আছে যে আমাদের উদ্ভিদ জগৎ আমাদেরকে অক্সিজেন দেয়, আমরা সেই অক্সিজেন নিয়ে আমরা বাঁচি, আর আমরা কি দেই? মালিক শ্রমিক, এদের মধ্যে একটা ডিভিশন। ক্যাপিটালিজমের কথা যদি বলি, সেখানেও ডারউইনের মতবাদের কথা আমরা বলি যে দাবিয়ে চলতে হবে। তো এই যে বিষয়, সেই জায়গায় দাঁড়িয়ে উনি বলছেন যে এইভাবে হবে না, আমরা একে অপরের হাত ধরে আমাদের চলতে হবে, প্রকৃতির মধ্যে আমাদের আছে। আমার মনে আছে মাননীয় প্রধানমন্ত্রী যে একটা জায়গায় উনি বলছিলেন যে পায়ের নিচে যদি কাঁটা লাগে আর সেই কাঁটা হাত যদি বলে আমি খুলবো না বা এটাকে আমি বের করবো না, তাহলে কি চলবে? আর চোখ যদি বলে আমি কাটবো না, সম্ভব এটা? সেটা সম্ভব না। তো সেখানেও ইন্টিগ্রাল হিউম্যানিজম আছে একে অপরের জন্য।